দেখে নেব খেলার সময় শিরোনাম। এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগে খেলতে হংকং চায়নায় বাংলাদেশ ফুটবল দল। ঢাকায় হারলেও হামজা সমিতরা মন জয় করেছে। কাবরেরার দলের ওপর আস্থা হারাচ্ছেন না ক্রীড়াবিদরা।
আমরা যদি দিতে চাই, we have to play ninety five minute.
যে পরিমাণ বাংলাদেশের মানুষের ভালোবাসা পাচ্ছে ফুটবল, মোর ইম্পর্টেন্ট।
একটি চমৎকার আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে বাংলাদেশ ফুটবল টিম ভালো রেজাল্ট করতে পারে।
সিরিজ বাঁচাতে আবুধাবিতে দ্বিতীয় ওয়ানডেতে আফগানদের মুখোমুখি হবে টাইগাররা। ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলার সমীকরণে জয়ে ফেরার চ্যালেঞ্জ। ব্যাটিং নিয়ে হতাশ Tamim Iqbal. বিপিএল আয়োজনের সম্ভাব্যতা যাচাইয়ে সকালে রাজশাহীতে যাচ্ছেন বিসিবি কর্তারা। এনসিএল এ চট্টগ্রামকে হারিয়ে ফাইনালে রংপুর। শিরোপার মঞ্চে প্রতিপক্ষ। শুরুতে ফুটবল এশিয়ান কাপ বাছাইয়ের অ্যাওয়ে ম্যাচ খেলতে হংকং চায়নায় পৌঁছেছে বাংলাদেশ ফুটবল দল। হোমে জয় না পেলেও হংকংয়ের মাটিতে জয় তুলে নিতে চান জামাল ভুঁইয়ারা। হংকং চায়নার বিপক্ষে শুরুর একাদশে জায়গা না পাওয়ায় আক্ষেপ রয়েছে অধিনায়কের। শামিত, জায়ান, ফাহমেদুলরা পুরো সময় খেলতে পারলে প্রথম লেগে ফলাফল ভিন্ন হতে পারত। দেশ ছাড়ার আগে গণমাধ্যমে এমনটাই বলে গেছেন জেবি সিক্স।
ম্যাচ হারলেও ঘরের মাটিতে সমর্থকদের হৃদয় জিতে নিয়েছে হামজা সমিত ফাহমিদুলরা। চুয়াত্তর মিনিটে পিছিয়ে পড়েও লাল সবুজরা যে কামব্যাক করতে পারে সেটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। তাই তো বিমানবন্দরে হামজাকে ঘিরে উন্মাদনা কমেনি এতটুকু। সেলফি আবদার মিটাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে দেশের ফুটবলের পোস্টার বয়কে। ভিড় থেকে আলাদা করে হামজাকে নিয়ে বিমানবন্দরে প্রবেশ করলেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। হোমে হংকং চায়নার বিপক্ষে হারলেও এখনও পুরোপুরি শেষ হয়নি বাংলাদেশের এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন। কোচের মতো একই সুরে সেই স্বপ্নের কথা শুনিয়ে গেলেন অধিনায়ক জামাল ভুঁইয়া। তবে আক্ষেপ আছে তার কণ্ঠে। সমিত ফাহমিদুল জায়ানদের নিয়ে অ্যাওয়ে ম্যাচে শুরুর একাদশে খেলতে চান বাংলার অধিনায়ক।
আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই। আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে চেঞ্জ করতে হবে। তো আসলে আমার আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল, বাট অফকোর্স আমরা সব আমরা চারজন স্টার্টিং ইলেভেন খেলতে চাই, এটা is no doubt.
এর আগে টিম হোটেলে ফুটবলারদের সঙ্গে দেখা করেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, দিয়েছেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। আলাদাভাবে বৈঠক করেছেন কোচিং প্যানেলের সঙ্গে। শুধুমাত্র পারফরমেন্স নয়, দল থেকে এখন ইতিবাচক ফলাফল প্রত্যাশা করে টিম ম্যানেজমেন্ট।
এই টিমের একটা হিস্টোরি আছে, তা আমরা লাস্ট গোল কনসিভ করি। এই ম্যাচের আগে আমরা আলাপ করছি, মানে ফুল ম্যাচ ফোকাস থাকতে হবে।
হ্যাভিয়ার কাবরেরার ভুল টেকনিক নিয়ে সমালোচনা হলেও সামনের ম্যাচগুলোর জন্য দলকে সমর্থন করার আহ্বান করলেন সাবেক অধিনায়ক আমিনুল হক। তার মতে ম্যাচ হারলেও ঘুরে দাঁড়ানোর মানসিকতা প্রমাণ করে দলগতভাবে উন্নতি করেছে বাংলাদেশ।
হংকংয়ের বিপক্ষে শেষ মুহূর্তের অপ্রত্যাশিত গোলে হৃদয় ভেঙেছে সাবেক ওয়ানডে অধিনায়ক তামিম ইকবালেরও। ম্যাচ হারলেও মন জয় করেছেন সমিত সোম এবং হামজা চৌধুরীরা।
দুই জগতের দুই সুপারস্টার, তবে সম্প্রতি চলাফেরা একসঙ্গে। গেল বিসিবি নির্বাচন একত্রিত করেছে ক্রিকেট ও ফুটবলের সাবেক দুই অধিনায়ককে। এদিন রাজধানীর উত্তরায় তামিম আমিনুল জুটির দেখা মিলল রেস্টুরেন্ট উদ্বোধনে। হংকং বাংলাদেশ ম্যাচের ঘোর কাটছে না সমর্থকদের। শেষ মুহূর্তে গোল হজম করে জয় বঞ্চিত হামজা সমিতরা ম্যাচটা মাঠে বসে উপভোগ করেছেন সাবেক ওয়ানডে অধিনায়ক Tamim Iqbal. ফলাফল ভুলে ফুটবলারদের পারফরমেন্সে মুগ্ধ সাবেক এই অধিনায়ক।
আমার জন্য was heart breaking as anybody else যারা মাঠে ছিল বা খেলা দেখেছে। সময় জিতা হারাচ্ছে যে জিনিসটা মোর ইম্পর্টেন্ট মনে হয় যে যে পরিমাণ বাংলাদেশের মানুষের ভালোবাসা পাচ্ছে ফুটবল মোর ইম্পর্টেন্ট। হোপ রেজাল্টও আমাদের পরে আসা খুব তাড়াতাড়ি শুরু হবে।
টেকনিক্যাল দিক নিয়ে তামিম কথা না বললেও সাবেক অধিনায়ক আমিনুল ইসলামের চোখে ঠিকই ধরা পড়েছে কোচ হাবিয়ার কাবরেরার ভুল ত্রুটি। তবে আপাতত দলকে সমর্থন দেওয়ার পক্ষে সাফ জয়ী এই ফুটবলার।
আমরা যখন দেখেছি বিভিন্ন দেশের যারা কোচ, তারা সবসময় হেরে যাওয়ার পরে তার কাঁধেই কিন্তু দায়িত্বটা নিয়েছে। কারণ ক্যামেরার সাথে আমাদের খেলোয়াড়দের কি সম্পর্ক রয়েছে ইন্টারনাল, আমাদের অফিসিয়ালস, সেটা কিন্তু আমার মনে হয় যে ওই সিচুয়েশনটা বলবে যে আসলে কেন ক্যামেরা এইভাবে কথা বলেছে। সো I hope যে এই বিষয়টা নিয়ে আমাদের টিম ম্যানেজমেন্টে যারা রয়েছে তারা আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো ভবিষ্যতে যাতে না হয় এবং খেলোয়াড়, কোচ এবং আমাদের অফিসিয়াল যারা রয়েছে তাদের ভিতরে যাতে একটি চমৎকার আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে।
বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজের খবর, হারলেই সিরিজ হাতছাড়া, আর তেমনটা হলে আফগানদের কাছে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারের অনাকাঙ্ক্ষিত রেকর্ডে নাম লেখাবে মেহেদী মিরাজের দল। এমন কঠিন পরীক্ষায় একাদশে পরিবর্তন এনে পূর্ণ শক্তির দল সাজানোর সম্ভাবনা বেশি টাইগারদের। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডে মাঠে গড়াবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। টি টোয়েন্টির উল্টো চিত্র একটা সময়ের পছন্দের ফরম্যাট ওয়ানডেতে। পঞ্চাশ ওভারের ক্রিকেটটা যেন ভুলেই গেছে টিম টাইগার্স। দু হাজার তেইশ চব্বিশের পর টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারের চোখ রাঙানি এই আফগানদের কাছেই। টানা তিন ওয়ানডে সিরিজ হারের অনাকাঙ্ক্ষিত রেকর্ডকে সামনে রেখেই মাঠে নামবে বাংলাদেশ। তিন ম্যাচের সিরিজে জয় ভিন্ন কোনো পথ খোলা নেই। অধিনায়ক মিরাজেরও প্রমাণ দিতে হবে নিজের নেতৃত্বের যোগ্যতার। আছে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণও। এ তো গেল শুধু আফগানিস্তানের হিসেব, আন্তর্জাতিক ওয়ানডেতেও গল্পটা একই রকম হতাশার। শেষবার একটা ওয়ানডে সিরিজ জয়ের স্মৃতিটা উনিশ মাসের পুরনো। শ্রীলঙ্কাকে হারানোর পরে এই ফরম্যাটে আর কোনো অর্জন নেই বাংলাদেশের। শেষ এক বছরে মাত্র দুই ওডিআই জিতেছে লাল সবুজের প্রতিনিধিরা।
মলিন অধিনায়ক মেহেদী মিরাজের পরিসংখ্যানটাও। তার নেতৃত্বে আট ম্যাচ খেলা বাংলাদেশের জয়ের সংখ্যা মাত্র একটায়। ডুয়ার ডাই ম্যাচে অধিনায়ককে পরিবর্তন আনতে হচ্ছে একাদশে। প্রথম ম্যাচে স্বীকৃত দুই স্পিনার নিয়ে নামার সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ। আবুধাবির মন্থর উইকেটে তিন পেসারের যৌক্তিকতাও ছিল না বেশি। সিরিজ বাঁচানোর মিশনে বাড়তি স্পিনার খেলাবে টিম ম্যানেজমেন্ট। ফেরানো হবে রিশাদ হোসেনকে, ফিরবেন অভিজ্ঞ মোস্তাফিজুর রহমানও। তাদের জায়গা করে দিতে বেঞ্চে বসবেন তাসকিন আহমেদ আর হাসান মাহমুদ।
ডট বল খেলা যাবে না, স্ট্রাইক রোটেট করে খেলার কোনো বিকল্প নাই। টাইগাররা সিরিজ বাঁচাতে মরিয়া। পেসার তানজিম হাসান সাকিব বলছেন, প্রিয় ফরম্যাট ওডিআইতে এমন পারফরমেন্স তারাও মেনে নিতে পারছেন না। আবুধাবিতে do or die ম্যাচে শনিবার রাত সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। আবুধাবি থেকে নাহিয়ান বিন জসিমের রিপোর্ট।
ভালো ভালো আছি। না না, কেমন আছে?
ভালো আছি।
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি।
ইয়া ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো
ওরা ভালো ভালো।
বাংলাদেশকে প্রথম ওয়ানডেতে হারিয়ে রীতিমতো চিল মোডে আছেন রহমানুল্লাহ গুরবাজ। বাংলাদেশি সাংবাদিকদের দেখে বাংলাতেই খোঁজ খবর নিলেন। শুধু গুরবাজ না, আত্মবিশ্বাসের তুঙ্গে পুরো আফগান দল। বাংলাদেশ দলের জন্য do or die match. এই ম্যাচটা হেরে গেলেই বাংলাদেশের সিরিজটা হাতছাড়া হয়ে যাবে একটা ম্যাচ আগেই। নিঃসন্দেহে এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশের স্বস্তিতে থাকার কথা নয়। ঠিক কি স্ট্র্যাটেজিতে বা কি প্ল্যানিং আসলে বাংলাদেশ দল আগাচ্ছে? এই ইউএইতেই বাংলাদেশ সবশেষ যে সিরিজটা আসলে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজটা খেলেছিল, সেখানে হারতে হয়েছিল। এবারও কি আসলে সেই পরিণতিটা ঘটতে পারে?
আমাদের ডেফিনেটলি এই ম্যাচটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নামতে হবে এবং আমরা আগের ম্যাচে যে ভুলগুলো করছি, আমার মনে হয় আমরা ওগুলো নিয়ে কথা বলেছি এবং ওগুলো শুধরে কীভাবে নেক্সট ম্যাচটা আরও ভালো করে খেলা যায়, কারণ এই ম্যাচটা না জিততে পারলে তো আমরা সিরিজ থেকে আউট হয়ে যাব, সিরিজ হেরে যাব। সো এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য।
আপাতত একদমই স্বস্তি নেই বাংলাদেশ শিবিরে। তারপরও দ্বিতীয় ওয়ানডের আগে অন্তত একটা স্বস্তির খবর মিলেছে, ভিসা জটিলতা কেটে গেছে ওপেনার নাইম শেখের। ঢাকা থেকে আবুধাবির বিমানে চড়েছেন, যখন নামবেন তখন ম্যাচ থেকে অল্প কয়েক ঘন্টা দূরে। ঠিক এই সময়টায় নাইম শেখকে খেলানো হবে কিনা।